উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, উত্তর দিনাজপুর আর জলপাইগুড়ি এবং দক্ষিণবঙ্গের একটা ম্যাক্সিমাম জঙ্গলমহল কেন্দ্রিক যে এলাকাগুলো আছে, এখানের আপামর জনসাধারণ, আমি কোনো পার্টিকুলার কমিউনিটির কথা বলছি না, সান্তাল হতে হবে কি আদিবাসী, not like that. আমি আপামর জনসাধারণের জন্য মোটামুটি একটা মানে নতুন একটা মানে সম্ভাবনা তুলে দিচ্ছি, যেটা আপনারা মোটামুটি ভাবতে পারেন। আপনারা অনেকেই অবগত আছেন যে রানীগঞ্জের টিডিবি কলেজ, সেই কলেজে মাতৃভাষায় মানে সান্তালিতে পড়াশোনা, মানে সান্তালি মিডিয়ামে পড়াশোনা স্টার্ট করার জন্য, কলেজে চালু করার জন্য, পাঠ্যক্রম চালু করার জন্য সেখানে প্রায় আমরা দেখছি আট দশ দিন ধরে একটা মোটামুটি অনশন আন্দোলন চলছে। তো আপনাদের অনেকের মনে হতে পারে যে এটা হচ্ছে যে সান্তালি ভাষা কেন্দ্রিক বা আদিবাসীদের ইস্যু, আমি কেন এটার মধ্যে ইনভলভ হব, কিংবা আমারই বা এটা জানার দরকার কেন আছে। আমি এখানে কিছু দু একটা তথ্য আমি জাস্ট আপনাদের বলছি, আপনারা জাস্ট মনোযোগ দিয়ে জাস্ট শুনুন আর কি। আমাদের যখন ভারতবর্ষ স্বাধীন হয়, স্বাধীনতার সমসাময়িক আমরা যেটা দেখেছিলাম যে আমাদের দেশে তখন অ্যারাউন্ড প্রায় ষোলোশোটার মতো ভাষা ছিল। কতগুলো ভাষার কথা বলছি? প্রায় ষোলোশোটার মতো ভাষা। বর্তমান আমরা লাস্ট যে সেন্সাসগুলো, হ্যাঁ দু হাজার একুশেরটা তো নয়, দু হাজার এগারোর সেন্সাসতে আমরা খুব ভালোভাবে যেটা আমরা প্রায় দেখতে পাচ্ছি ল্যাঙ্গুয়েজ বেস করে, তাতে আমরা যেটা দেখছি মোটামুটি ভারতবর্ষে এই মুহূর্তে একশো বাইশটার মতো ভাষা এখানে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি। কটা ভাষা? একশো বাইশটা ছিল, কটা? ষোলোশো। তার মানে কয়েকদিনের মধ্যেই, মানে সামান্য কয়েক দশকে, হ্যাঁ উনিশশো সাতচল্লিশ টু দু হাজার দশ, এই সামান্য কয়েক বছরের মধ্যে আপনার প্রায় প্রায় পনেরোশোর মতো, মানে প্রায় সাড়ে চোদ্দশোর মতো ভাষা আপনার ভ্যানিশ হয়ে গেছে। এই যে ভাষা এত তাড়াতাড়ি মানে নষ্ট হয়ে যাওয়া এবং এই এই যে ট্রেন্ডিং, এই ট্রেন্ডিংয়ের মধ্যে আপনারা বলতে পারেন যে ঠিক আছে সাঁওতালি ভাষাও হয়তো হারিয়ে যাবে, তাই তো? কিন্তু এখানে একটা মোটামুটি ফ্যাক্টর আমি আপনাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে বলছি। আপনারা কম বেশি জানেন যে ভারতবর্ষে আমি যে ভাষাগুলোর কথা বললাম, একশো বাইশটা ভাষার মধ্যে বাইশটা ভাষা কিন্তু স্বীকৃত ভাষা। বাইশটা ভাষা হচ্ছে আমার আমাদের যেটা হচ্ছে অষ্টম তফসিল যেটা বলা হয়, এই অষ্টম তফসিলের মধ্যে স্বীকৃত ভাষা। বাকি ভাষাগুলো কিন্তু আপনার স্বীকৃত ভাষা নয়। যেমন আমরা আমি উদাহরণ হিসেবে বলছি যে একটা ভাষা যদি অষ্টম তফসিলের মধ্যে ইনক্লুডেড হয়, স্বীকৃত পায়, তাতে কতখানা বেনিফিট যেটা আপনারা মোটামুটি মানে অনেকেই হয়তো জানেন না, আর যারা জানেন তারা হয়তো অনেকেই জানেন, অনেকেই ম্যাক্সিমাম অংশই জানেন না। সেটা হচ্ছে যে এখানে কতখানা বেনিফিট আছে আপনাদের এটা বুঝিয়ে বলা শেষ করা সম্ভব না। তার মধ্যে আমি সহজতমভাবে যেগুলোর কথা বলছি, যেমন হচ্ছে যে আপনি যদি কোনো ভাষা, এই যে বাইশটা ভাষার যেগুলো কথা বললাম, বাইশটা ভাষার মধ্যে অবশ্যই সাঁওতালি হচ্ছে মোটামুটি এর মধ্যে একটা এইট শিডিউল অন্তর্গত ভাষা। এখন আমি উদাহরণ হিসেবে বলছি আপনাদের, আপনি আমরা ভারতবর্ষে কম বেশি জানি ভোজপুরি সিনেমা, মানে হিন্দি সিনেমা যতটা তৈরি হয় তার থেকে কোনো অংশে ভোজপুরি সিনেমা কম হয় না। এবং ভোজপুরি সিনেমার বাজার দর হোক আর ভোজপুরি গানই হোক, আমরা কম বেশি শুনি, এটা কি বলে, এটা আমরা মানে ভালো লাগে, এটা ফ্যাক্ট যে আমরা মোটামুটি ভোজপুরিদের কালচার, ভোজপুরি যা হোক মোটামুটি একটা অনেকটা স্ট্যান্ডার্ড লেভেল আছে, এটা নিয়ে কোনো ডাউট কোথাও কিছু নেই। কিন্তু মুশকিল হচ্ছে ভোজপুরি ভাষা যেহেতু সাংবিধানিক স্বীকৃত ভাষা নয়, সেই হিসাবে আপনি ভোজপুরি ভাষাতে আপনি আমাদের যে রাজ্যসভা, আমাদের লোকসভা, আমাদের যে জনপ্রতিনিধি যেসব জায়গাগুলো প্রতিষ্ঠান যেগুলো আছে, আমাদের কি বিধানসভা কি কোনো সরকারি জায়গা যেগুলো হয়, সেগুলোতে আপনি এখানে কথা বলতে পারবেন বা আপনার কথা বলার কোনো রকম ভাবে অপশন এখানে নেই। যেমন আপনি ভোজপুরিতে লোকসভায় ভাষণ দিতে পারবেন না, কিন্তু সান্তালি যেহেতু এই অষ্টম তফসিল অন্তর্গত ভাষা, আপনি সান্তালিতে বিধানসভা, রাজ্যসভা, লোকসভা, জানি না রাজ্যসভা এখন পর্যন্ত কাউকে সেরকম সাঁওতালিতে পাঠানো হয়নি, তো যাই হোক সেটা অন্য অন্যদিন কথা হবে। তো যাই হোক, তো মানে পাঠানো হয়নি মানে আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি, আমি ঝাড়খণ্ডের কথা বলছি না। তো যাই হোক, আমাদের যে এই মানে একটা ভাষা যদি অষ্টম তফসিল পায় কতখানা বেনিফিট আছে এটা আমরা মোটামুটি বলে শেষ করতে পারবো না। আমি সিম্পল উদাহরণ হিসাবে বলছি, যেমন যদি আমরা ভাষার ক্ষেত্রে শুধু যে আমি বললাম যে দিল্লিতে কথা বলা সেটা নয়, এটা কেন্দ্রিক শয়ে শয়ে চাকরি এর সাথে রিলেটেড। একটা ভাষা যদি অষ্টম তফসিলের মধ্যে ইনক্লুড হয়, তার হচ্ছে ল্যাঙ্গুয়েজ একাডেমি তৈরি হয়, তার হচ্ছে আপনার স্কুলে প্রথম পাঠন যেরকম হচ্ছে school, primary, high school, college থেকে শুরু করে বর্তমান দিনে যেটা হচ্ছে আমরা ইউপিএসসি যেগুলো আমরা ডিএম এসপি তৈরি হয় সেই পরীক্ষাগুলোতে আমরা আমরা সান্তালি থেকে আমরা মোটামুটি পাচ্ছি। আমরা কম বেশি আপনারা অনেকেই জানেন যে অ্যাকচুয়ালি যারা উর্দুভাষী মুসলিম আছে, যদিও পশ্চিমবঙ্গে উর্দুভাষী মুসলিমের সংখ্যা ষোলো লক্ষ মাত্র, সাঁওতালিতে কথা বলার সংখ্যা সেক্ষেত্রে শুধু সাঁওতালি, আদিবাসীর কথা বলছি না, সেখানে মোর দেন পঁচিশ লাখ। তো সেক্ষেত্রে এই উর্দুভাষী মানে যারা আছেন, হ্যাঁ, তাদের ম্যাক্সিমাম বাঙালি মুসলমানরা এই সুবিধাটা খুব একটা পায় না। উর্দুভাষী মুসলিমরা যেহেতু উর্দু ভাষাটা অষ্টম তফসিলের মধ্যে অন্তর্গত, হ্যাঁ, সেই হিসাবে এরা ইউপিএসসিতে খুব কম নাম্বার পেয়ে খুব র্যাঙ্ক করে যায় এবং খুব ভালো ভালো চাকরি পেয়ে যায়। এটা একটা খুব সজাত একটা ওদের ঢোকা রাস্তা। একই রকম ভাবে সান্তালিতে যদি আপনি এই সিনারিটা যদি চিন্তা করেন, এই সিনারি যদি আপনি সান্তালিতে ভাবেন, তাহলে আমি জাস্ট আপনাদের একটা সহজতম উদাহরণ দেখাচ্ছি। যেমন যে সহজতম উদাহরণটা হচ্ছে, আমি যদি তর্কের খাতিরে আমি দক্ষিণ দিনাজপুর জেলাকে আমি এখানে আলোচনার জন্য আনলাম, যদি জঙ্গলমহল কিংবা বাঁকুড়া পুরুলিয়া আদিবাসীর সংখ্যা অনেক বেশি, আমি উত্তরবঙ্গের একটা উদাহরণ টেনে আমি সিম্পল বোঝাতে চাইছি। যদি দক্ষিণ দিনাজপুর অ্যারাউন্ড হচ্ছে ট্রাইবেল পপুলেশন আদিবাসী, এখানে প্রায় মোটামুটি আপনার আঠারো আঠারো পার্সেন্ট এরকম সামথিং, আঠারো কুড়ি এভারেজ একটা মোটামুটি পার্সেন্টেজ আছে। তাহলে সোজা কথায় আমরা যদি ধরি, এখানে শিক্ষা প্রতিষ্ঠান কতগুলো হতে পারে? এই মুহূর্তে কলেজ আছে আমাদের প্রায়, হাই স্কুল আছে প্রায় পঞ্চাশটার মতো দক্ষিণ দিনাজপুর অ্যারাউন্ড, আমি এক্সাক্ট ফিগার বলছি না, দুশোর আপ আছে প্রাইমারি স্কুল, এরপর আছে আপনার কলেজ আছে সম্ভবত ষোলো সতেরোটা, ইউনিভার্সিটি আছে। তো এই যে প্রতিষ্ঠানগুলো যদি হয়, যদি স্কুল যদি আমি প্রাইমারি দুশোটা ধরলাম, তাহলে সাঁওতালি মিডিয়ামে সেখানে আমি মোটামুটি কুড়িটা মোটামুটি ধরতেই পারি, কুড়িটা স্কুল। এখন কুড়িটা স্কুলের মধ্যে এই যে স্কুলের কথা আমি বেসিক যদি প্রাইমারি কথা দিয়ে শুরু করছি, কুড়িটা স্কুলের মধ্যে তার মধ্যে কিছু স্কুল অবশ্যই চালু হয়েছে, মোটামুটি আমি জানি বাঁকুড়া, পুরুলিয়া, দিনাজপুর এগুলোতে মোটামুটি স্কুল চালু হয়েছে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপারটা যেটা হচ্ছে যে স্কুলে এক থেকে দুটো টিচার ছাড়া আপনি কোথাও টিচার নেই। টিচার নেই বলতে গেলে মানুষ কি শিক্ষিত নয়? আপনি যদি বলেন বাংলা মিডিয়ামে, বাংলা মিডিয়াম পড়াশোনা করতে তো আরো সাঁওতাল মিডিয়াম আপনি টিচার হতে পারেন না। বাংলা মিডিয়ামে বিএড নিয়ে তো আপনি সাঁওতাল মিডিয়ামে বিএড হয় না। ন্যাচারালি এখানে আপনার ইতিহাস, সাঁওতালিতে ভূগোল থেকে শুরু করে সাবজেক্ট বেস, যেখানে মোটামুটি শয়ে শয়ে একটা জেলাতে মিনিমাম তিনশো চারশো যেখানে টিচারের দরকার আছে, সেখানে আপনি দুটো টিচার বেশি খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও দুটোও নেই। তাহলে সরকার স্কুল খুলেছে, সরকার ফান্ড দেওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, কিন্তু টিচার পাওয়া যাচ্ছে না। এরপর আপনারা কম বেশি জানেন যে সাঁওতালি যারা আছে, সাঁওতালি ভাই বোন, আমি মানে কি বলে কাউকে হাট না করেও বলছি, তার মেজর অংশটাই এখনো পর্যন্ত যেটা হচ্ছে কোথায় হচ্ছে যে মানে কি বলে ইঁদুর থেকে শুরু করে কোথায় চুল্লু থেকে শুরু করে কোথায় নাচতে হবে, এর বাইরে বেরোতে পারেনি। কারণ এর রিফ্লেকশনটা আমরা দেখতে পাই যে পশ্চিমবঙ্গে মোটামুটি চার দশমিক তিন শতাংশ আদিবাসীরা বিভিন্ন কর্মক্ষেত্রে সরকারি এগুলোতে ইনভলভ আছে, মানে চার দশমিক তিন শতাংশ। ছিয়ানব্বই আপনি ধরে নিতে পারেন ছিয়ানব্বই শতাংশ এখনো, হ্যাঁ, যে অংশটাকে আপনি দুটো ডাক্তার দুটো মাস্টার দেখে ভেবে ভেবে ফেলছেন যে অনেক শিক্ষিত, ব্যাপারটা তো সেরকম নয়, পার্সেন্টেজে সেটা খুব নগণ্য। হ্যাঁ, তো যে অংশটা এখনো পর্যন্ত পড়াশোনার ইয়েতে বাইরে আছে, আমি আমরা যতদূর দেখতে পাচ্ছি যে টিডিবি কলেজের আন্দোলনই হোক আর যেখানেই বলুন, সান্তালি ভাষা সংস্কৃতি এগুলোতে মোটামুটি তারা খুব একটা সামিল হয় না, সেখানে সস্তা মদ পাওয়া যায় না, সেখানে নাচার জায়গা নেই, এ পড়াশোনা করতে এদের চায়ও না। তাহলে এদের কথা আমি ছেড়ে দিলাম, এদের বাদ দিলাম, এই ভূতগুলোর খুব একটা ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি না। কিন্তু বাকি আপনারা যারা জেনারেল ক্যাটাগরি আছেন, জঙ্গলমহলে যারা বুদ্ধিজীবী যারা লোক আছেন, কামার কুমোর থেকে শুরু করে মুচি মেথর থেকে শুরু করে ডোম থেকে হাড়িয়া থেকে হাড়ি সম্প্রদায় থেকে শুরু করে মাহাতো থেকে শুরু করে যারা যারা বাকি যে জাতিগুলো আছেন, হ্যাঁ হ্যাঁ ওখানেও মোটামুটি অনেক যথেষ্ট, ওখানেও আপার কাস্ট ব্রাহ্মণ চ্যাটার্জি মুখার্জিও আছে, হ্যাঁ, যদিও সংখ্যায় সেটা কম। আপনারা তো একটা চোখের সামনে দেখতে পাচ্ছেন যেখানে একটা হিউজ পরিমাণ জব অপরচুনিটি হচ্ছে। এক একটা স্কুল যদি আমি আমার সারেঙ্গা আমার ব্লকের কথা বলে, ইন্টিগ্রেটেড আমার কেন্দ্রীয় সরকারের একটা স্কুল আছে, আমার হচ্ছে ডুমুরতোড়, সেখানে মাত্র দুজন টিচার আছে। দুজন টিচার মানে এটা শুধু একটা স্কুলের গল্প নয়, এটা সমস্ত স্কুলে আপনি টিচার খুঁজে পাবেনই না। আপনি চাকরি তো দিতে চাইলেও আপনি কাকে চাকরি দেবেন? আপনি তো নিশ্চয়ই ইংলিশ মিডিয়াম থেকে পড়ে এসছে, বাংলা মিডিয়াম থেকে পড়ে এসছে, হিন্দি থেকে পড়ে এসছে, সাঁওতালি টিচার করতে পারেন না। তাহলে সাঁওতালরা এখানে যেহেতু আদিবাসী সাঁওতালিতে পড়াশোনা করার কোনো রকম শখ আমি অন্তত দেখছি না। তার থেকে এরা অনেক বেশি কোথায় ইঁদুর ধরতে হবে, কোথায় নাচতে হবে, এগুলো নিয়ে ইন্টারেস্টেড। আপনারা সুযোগটা নিন না। আপনারা যদি সুযোগটা নেন তাহলে আর যা হোক কম বেশি জঙ্গলমহলে সাঁওতালি এখন অনেকেই জানে, অনেকেই বোঝে। আমরা যেমন ফ্লুয়েন্টলি বাংলাতেও কথা বলতে পারছি, সাঁওতালিতে পারছি, এরকম অনেকেই আমিও দেখেছি যে বাংলাতেও কথা বলে, সাঁওতালিতে কথা বলে। আপনারা এই সুযোগটাকে নিয়ে, সাঁওতালি মিডিয়ামের সুযোগটাকে নিয়ে আপনাদের ছেলেদের আপনাদের ছেলেদের যদি পড়াশোনা আপনি মোটামুটি করান, এখানে তো শিওর চাকরি, আপনার প্রাইমারিতে চাকরি, হাই স্কুলে চাকরি, এখানে আপনার মোটামুটি একটা ল্যাঙ্গুয়েজ অষ্টম তফসিল ঢোকা মানে আপনি এসএসসি থেকে শুরু করে আপনার ইউপিএসসি থেকে ডিএমএসপি সমস্ত কিছু হওয়ার জায়গা খোলা আছে। এবং এত যে শয়ে শয়ে চাকরি, এবং একটা অষ্টম তফসিল বেনিফিট যদি আমি আজকে বলতে শুরু করি কতখানি চাকরি আছে, কাল বিকেল পর্যন্ত আমার বলেও শেষ হবে না। ন্যাচারালি যারা আপনারা হয়তো অনেকে ভেবে বসে আছেন সাঁওতালি ভাষাটা না জানি কেমন, আপনি ইংরেজি শিখছেন, আপনি হিন্দি বলছেন, আপনি আদার ভাষায় বলছেন, সাঁওতালি ভাষা মানে কি বলে সেরকম জটিল কিছু না, সেম। হ্যাঁ, তো সামান্য এখানেও একটা অভ্যাসের ব্যাপার থাকে। তো সেই সুযোগটাকে নিয়ে, হ্যাঁ, আর একটা ফ্যাক্ট যেটা আমি যেটা বলতে চাইছি, যেমন হচ্ছে যে আদিবাসী বা পশ্চিমবঙ্গে যতগুলো আদিবাসী আছে তার মধ্যে সাঁওতালি ভাষার মেন কিন্তু যে উৎপত্তি যেটা, সেটা আমরা সব পড়াশোনা করে জেনেছি, সেটা হচ্ছে মুন্ডারি ডিভিশন। মুন্ডারি বা হো ওরাও যে সমস্ত জাতিগোষ্ঠী আছে, তো এখানে যদি আমরা পশ্চিমবঙ্গের তিপ্পান্ন লোক আদিবাসীর মধ্যে আপনি ওই হো মুন্ডাদের সেকশনকে অর্ধেকটা ধরতে পারেন না, বাকি সাঁওতালি। তো যেহেতু একই ভাষা, হো মুন্ডার একটা ভাষাই অলরেডি সাঁওতালি, এটা প্রায় ম্যাক্সিমাম অংশ সাঁওতালি, এটা মানে অষ্টম তফসিল হয়ে গেছে। ওই একশো বাইশটা ভাষার মধ্যে মাত্র বাইশটা, এখানে আর নতুন করে ভাষা ইনক্লুড হওয়াটা ভেরি মাচ ডিফিকাল্ট। কারণ আপনারা জানেন একটা ভাষাকে অষ্টম তফসিল পেতে গেলে ছয়খানে একশো পঞ্চাশ একশো বছর আন্দোলন করতে হয়, তার সাহিত্য থাকতে হয়, তার অঢেল ক্রাইটেরিয়া থাকতে হয়, তাই চট করে কোনো ভাষা হবে না। বেসিক্যালি সান্তালি ভাষায় এটা তো টোটালি কামিং ফ্রম আপনার মুন্ডারি ভাষা। তো ম্যাক্সিমাম আমরা সান্তালিতে যে আমরা যেমন বলি বাড়ি দাঁড়ে, মুন্ডারি বলে বারো দারু, আমরা বলি দাকাইন জমকে দা, মুন্ডারি ভূমির চেহারা বলে মাটিন জমকে দা, আমরা বলি এনে কিনেন, ওরা বলে দুরন কিনেন, সেরেং দুরন। আমরা মোটামুটি মানে কথাটাই হচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট, নাইনটি ফাইভের উপরে বেশি মিল আছে। তো এরা নিজেরা হচ্ছে যে এই হো মুন্ডা যারা অংশ আছে, এদের কথা বলতে গেলে আপনি ছেড়ে দিন, এরা মানে নিজের জাত ধর্ম মানে ভাষা সংস্কৃতিকে হারিয়ে বেসিক্যালি চা বাগানের উত্তরবঙ্গের লেবার কি দক্ষিণবঙ্গের এরকম একটা মেজর অংশ চলে গেছে। যদি এরা নিজের ভাষাটাকে অন্তত শিখতো তাহলে চাকরি বাকরির জায়গাটা অভাব ছিল না। আমি এদের কথা ছেড়ে দিলাম, এদের দরকার নেই। আমি অন্তত আপনারা জানা, আপনারা জানেন না অনেকেই, সেক্ষেত্রে আমি ব্যাপারটা বলছি।
দক্ষিণবঙ্গ, বাঁকুড়া, পুরুলিয়া, এখান থেকে শুরু করে আপনার উত্তরবঙ্গের, বিশেষ করে নন আদিবাসী নন আদিবাসী জেনারেল কাস্ট চ্যাটার্জি, মুখার্জি, ব্যানার্জি থেকে শুরু করে কামার, কুমোর, হাড়িয়া, ডম থেকে শুরু করে মাহাতো, মুচি, কাউকে বাদ নয়। আপনারা যদি সুযোগটাকে কাজে লাগান তাহলে আপনি খুবই সজাতে, এখানে আপনি দেখতে পাচ্ছেন অষ্টম তফসিল সুবিধাতে সুবাদে ইউপিএসসি, বিশেষ করে ডিএমএসপির পরীক্ষাগুলোতে আপনি যত সোজাতে আপনি বাংলাতে ডিফিকাল্ট যতক্ষণ জায়গাতে আপনি চাকরি পাওয়ার সুযোগটা পাবেন, এখানে তো আপনার কম্পিটিশন নেই। আপনার পশ্চিমবঙ্গের শয়ে শয়ে স্কুল, আপনি কোনো টিচার নেই। টিচার নেই মানে সরকার টিচার নেয়নি ব্যাপারটা নয়, সরকারের নেওয়ার জায়গা নেই। কারণ আদিবাসী সাঁওতালরা তো পড়াশোনা চায় না। Ninety nine ninety five percent তো নাচতে আর ওই হাঁড়িয়া খেতেই ব্যস্ত, ইঁদুর খেতেই ব্যস্ত, কখন পড়াশোনাটা করবে? ন্যাচারালি আপনার সুযোগটা নিন না, নিয়ে মোটামুটি আখেরে যেটা হচ্ছে আপনাদের অর্থনৈতিক যেমন ডেভেলপ হবে, আমার ক্ষেত্রেও যেটা অবশ্যই যেহেতু আমার মাতৃভাষা সাঁওতালি, সাঁওতালির এমনিতেই যথেষ্ট একটা আপনারা জানেন সাহিত্য সংস্কৃতির একটা সমৃদ্ধ আছে, এবং আপনারা যদি এখানে আসেন সেটা হয়তো অনেক বেশি সমৃদ্ধ হবে। আমরা যেমন জানি রবীন্দ্রনাথ ঠাকুর, ওনারাও কুশারি ছিলেন, ওনাদের ইয়েটাও মোটামুটি পিরালি, মানে যাকে বলে আমরা দেওয়ার মানে সেভেন টাইম কনভার্টেড বলা যায়, হ্যাঁ। তারপরেও বাংলা ভাষায় কবিতা লিখে ওনারা কিন্তু মানে উনি বিশ্বকবি হয়েছেন। তো এরকম আমি তো বর্তমানে আমি যতগুলো ইউনিভার্সিটির রিপোর্ট আমি যা দেখি, অন্তত বর্ধমান বলুন, মেদিনীপুর বলুন, সান্তালিতে যতগুলো টপ হয় মানে প্রতিবারই কম বেশি, তার মধ্যে কোথাও থাকে দত্ত, কোথাও থাকে হালদার, কোথাও থাকে জেনারেল কাস্টের মধ্যেই হয়। তো তারা হতে পারছে। এখানে কিন্তু সান্তালিতে খুব একটা সান্তালিতে পড়েই টপ রেজাল্ট হয়ে যায় এমন এমন ব্যাপারও নয়, হ্যাঁ। তো সেক্ষেত্রে আপনারা যদি এই অপশনটাকে কাজে লাগান, আপনাদের অর্থনীতি যেহেতু এখানে কম্পিটিশনহীন, আপনাদের অর্থনীতিটা উন্নতি হবে এবং এখানে সান্তালি ভাষার উন্নতির একটা জায়গা আছে। কাজেই রানীগঞ্জের এই যে টিডিবি কলেজের কথা যদি আমি বলি, রানীগঞ্জবাসীদের কথাই যদি বলা হয়, আমার অন্তত এটুকু বক্তব্য যে আপনারা হয়তো দেখবেন দু চার দিন যারা আজকে আন্দোলন করছে, কালকে হয়তো সান্তালি ভাষার জন্য পঞ্চাশ জন থেকে একশো হবে, কিছুদিন পর আস্তে আস্তে দেখবেন অন্য কেউ যদি হাঁড়িয়া, হ্যাঁ, চুল্লু সাথে আপনার ইঁদুর কিছু দেয়, আপনি ওখানে আর দশজনকেও খুঁজে পাবেন না। এটা ছাড়ুন না, আপনারা নিজেরাই করুন। আপনারা সান্তালি ভাষা, আপনারা উর্দু ভাষার জন্য কম বেশি আপনি পশ্চিমবঙ্গ, উর্দু হচ্ছে আপনার পাকিস্তানের রাষ্ট্রভাষা, আর তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে এখানে শয়ে শয়ে স্কুল কলেজ, আমি সেটা জেলাতে যাচ্ছি না আর বলতে চাইছি না, কিন্তু তারপরেও যেহেতু ওখানে স্কোপ চাকরিটা আছে, আপনারা তার থেকে অনেক ইজিলি সাঁওতালিটা অ্যাডাপ্ট করতে পারেন। এবং এখানে বিশেষ করে শয়ে শয়ে স্কুল, শয়ে শয়ে কলেজ, শয়ে শয়ে আপনার হচ্ছে চাকরি শিক্ষা প্রতিষ্ঠান, হ্যাঁ, ডিএমএসপি হওয়ার জায়গা অঢেল জায়গা আছে। আপনারা আপনাদের ছেলেদের নিয়ে এরকম একটা ভাবুন, দেখুন আখেরে সাঁওতালি ভাষারও একটা সমৃদ্ধি ঘটবে এবং আপনাদের অর্থনৈতিক জীবনও সবার খুব ভালো হবে। আজকের মতো ধন্যবাদ, জোহার সবাইকে।